Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো প্রথমেই আম কেন দেখাচ্ছি, কাঁচা আম। এই কাঁচা আমের মাখা করব। তো দেখো তিনটে আমি বড় বড় সাইজের আম নিয়ে নিয়েছি কিন্তু। তো এবার আমি আমগুলো ভালো করে ছুলে নেব। তা চলো ছুলে নেওয়া যাক। তো কেমনভাবে ছুলে নেবো সেটা তোমরা সেটাও দেখে নাও। তো দেখো আম আমার কিন্তু ছোলা হয়ে গেছে, এরকমভাবে আমি বটিতে ছুলে নিয়েছি। আর কি সুন্দর আমগুলো দেখেই লাগছে না। এরপর এইগুলো আমগুলো না একটু পাকা পাকা হয়ে গেছে, সেই জন্য হলুদ হলুদ রং হয়ে গেছে কিন্তু, তোমরা দেখলেই বুঝতে পারবে। তবুও এই আম মাখাটা খেতে জাস্ট ফাটাফাটি লাগছিল। তো দেখো আম মাখা হয়ে গেছে প্রায়, আমি এটা কুড়ে নিয়েছি। আম মাখা হয়ে গেছে বলতে ভুল হবে, তো আমি এটা প্রথমে কুড়ে নিয়েছি, কুড়নি দিয়ে ভালো করে কুড়ে নিয়েছি। তো এরপর আমি এখানে কি কি দেব দেখো, প্রথমেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি সাদা লবণ। তো সাদা লবণ পরিমাণ মতো দিলাম। তারপরে দিচ্ছি আমি চিনি। চিনি দেওয়ার পর এরপর আমি একটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যাতে টেস্টটা ভালো আসে। তো ভালো করে আমি ডলে ডলে কাঁচা লঙ্কাটা মেখে নেব। তো তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো, শুধু আম মাখাই নয়, ভিডিওর মধ্যে আরও কি কি আছে তোমরা সবটাই দেখতে পাবে। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি দেখো চিনি, নুন আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে আমের সাথে মেখে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এই তেলটা দেওয়াতে এত সুন্দর গন্ধ আসছিল, এত সুন্দর ভালো লাগছিল। সবগুলো দিয়ে আমি এরপর আবারও ভালোভাবে মেখে নিলাম। তো দেখো আমি এরপর লাস্টে কি দেবো বলো তো, লেবুর পাতা, মানে পাতি লেবুর পাতা দিয়ে দিচ্ছি চারটের মতো, চারটে নয়, হ্যাঁ চারটেই। তো দেখো ভালো করে ডলে ডলে আমি মেখে নেবো, যাতে গন্ধটা ভালোভাবে সবের সাথে মিশে যায়। লেবু পাতার একটা আলাদাই ফ্লেভার, সেই গন্ধটা এই মাখার সাথে জাস্ট ওয়াও লাগে। আর খেতে বন্ধুরা জাস্ট ফাটাফাটি লেগেছিল। যদিও খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেই জন্য দুঃখিত। তো তোমাদেরকে মাখাটাই আমি শেয়ার করলাম। তো এইভাবে তোমরা আম মাখা করে খাবে, দেখবে তোমাদের অবশ্যই ভালো লাগবে। জানি না এখন তোমরা কাঁচা আম বাজারে কিনতে পাবে কি পাবে না, সামনের বছরে অবশ্যই এরকমভাবে তোমরা বানিয়ে খেও। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আহ সত্যি বন্ধুরা অপূর্ব খেতে লাগছিল। তো দেখো এখানে বাড়িতে চলে এসেছে কিন্তু কি বলতো মাটন। তো মাটনের কত চর্বি শুধু দেখো, আর কতটা পরিমাণে মাটন আছে। তো দেখো মাটন কিন্তু রান্না হতে শুরু হয়ে গেছে। তো এখানে রাঁধুনি বামুনে রান্না করছে। এটার ভিডিও হচ্ছে কিন্তু আমার মামার বাড়িতে। মামার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, পুজো ছিল, সেই পুজোতে গিয়েছিলাম। তখন কিন্তু এই রান্না বান্না, তারপরে আম মাখানো সব কিছু হয়েছে। তো মাটনটা দেখো কি সুন্দর মানে রান্না হচ্ছে। আর এদিকে দেখো ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। ভাতের সাথে কি কি আছে দেখো, এখানে দেখো আলু পোস্ত আছে, মাংস থাকবে অথচ আলু পোস্ত থাকবে না, বাঙালির খাওয়া দাওয়া মানেই জমানো, তাই না? তাই এখানে দেখো ভাজাভুজি আছে, বেগুন ভাজা, পটল ভাজা, আলু পোস্ত আর মাটনের ঝোল। তো মাটনটা হয়ে যাক। আর লাস্ট লুক দেখো মাটনের, লাল লাল মাটনের ঝোল, আহা দেখতে কি সুন্দর হয়েছে। আর এখানে দেখো আমার মামিমা কিন্তু সবাইকে বাটিতে বাটিতে বেড়ে দিচ্ছে, কারণ এটা দুপুরবেলার টাইম, সেই জন্যে সবাই ভাত খাবে। মামিমা কিন্তু বাটিতে বাটিতে দেখো সাজিয়ে দিচ্ছে। কি বলতো, মাটনটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। আর দেখো কালারটা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর মাটনটা হয়েছে। আর এইদিকে দেখো আমার ছেলে আর আমার মামিমা একটা কাঁচা লঙ্কা নিয়ে কত মজা করছে। মামিমা বলছে তোকে মাটন দেবো না, তোকে এই কাঁচা লঙ্কাটা খেতেই হবে। দেখো মামিমা কিন্তু আমার ছেলের সাথে নিয়ে ছোটাছুটি করছে, আর আমার ছেলে দেখো কেমন ছোটাছুটি করছে। মামিমা আসছে দেখিয়ে দিল। দেখো এটা আবার চলে এসেছি কখন বলো তো, সন্ধেবেলার টিফিন টাইম। মানে সন্ধেবেলায় কি খাওয়া দাওয়া হবে, চপ, মুড়ি, জিলিপি। মেলা থেকে জিলিপি নিয়ে আসা হয়েছে। আর বাড়িতে ছিল পান্তুয়া, সবাই সবার মতো খেয়ে নিয়েছে, তিন পিসই পড়ে আছে। আর এদিকে চপ, কত বড় বড় চপের সাইজ দেখছো। আর এখানে আছে চানাচুর, চানাচুর খানিকটা ঢালা হয়েছে মুড়িতে। আর এখানে আছে আম তেল, আম তেল দিয়ে মুড়ি মাখানো জাস্ট ফাটাফাটি। আর এখানে আছে শসা কোচানো। তো শসা কুচোনোটা লাস্টে দেওয়া হবে, কারণ মুড়িটা মিয়ে গেলে ভালো লাগবে না খেতে। আর এই যে বাটিতে মেখে ঠোঙাই ঠোঙাই করে মুড়ি খেতে ফাটাফাটি লাগে। এদিকে মা, মাসি, তারপর আরেকটা মাসি, এটা হচ্ছে মামা, ওই দিকে একটা ভাই মানে আমার মামার ছেলে, সবাই কিন্তু। আর এখানে দিদা মানে মায়ের মেজো পিসি, সবাই আছে। সবাই মিলে হই হুল্লোড় করে এই মেলাটা মানে এই মামার বাড়িতে মেলাটা প্রচুর ভালো লাগে। তারপরে দেখো সন্ধে হয়ে যাওয়ার পর একটু রাত্রির দিকে আমরা সব মেলাতে ঘুরতে গেছি। তো মেলাতে ঘুরতে গেছি অথচ ফুচকা খাবো না তা তো কখনো হয় না। দেখো ফুচকা খাওয়াটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর মেয়েরা একটু ফুচকা খেতে কিন্তু বেশিই ভালোবাসে, তাই না? ছেলেরাও খেতে ভালোবাসে। এদিকে দেখো আমার জামাইবাবু আর আমার কর্তামশাই, ওরাও কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসে। দেখছো জামাইবাবু কেমন কেমন ফুচকা খাচ্ছে, দেখো দেখো। আর আমার বর দেখো ফুচকাতে একদম ওস্তাদ খেতে। তো এটা হচ্ছে আমার ভাই, প্রথম ভাইকে ফুচকাটা কিন্তু দারুণ ছিল আর একটু ঝাল ঝাল ছিল। আমি এদিকে দেখো আমার অপোজিট সাইডে ভাই আছে, ভাইকে বলছিলাম খা। তারপরে কিন্তু ফুচকা খেয়ে কোথায় চলে গেছি বলো তো, আইসক্রিম খেতে। তো আমার ভাই, জামাইবাবু, এদিকে আর একটা ভাই, আমার বর, সবাই কিন্তু আছে। সবাই কিন্তু অলরেডি আইসক্রিম খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর আইসক্রিম খেতে মেলাতে কিন্তু হেভি ভালো লাগে। আর আমার সব থেকে আইসক্রিমের মধ্যে রাবড়ি আইসক্রিমটা খেতে খুব ভালো লাগে। ওদিকে ওরা কিন্তু চয়েস করছিল কি আইসক্রিম খাবে আর কি আইসক্রিম খাবে না। তো দেখো আইসক্রিমের খাপটা কিন্তু খোলা হচ্ছে আমুলের, এটা কিন্তু আমুলের আইসক্রিম ছিল। আর তোমরা তো জানো আমুলের আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। তারপরে দেখো ওই আইসক্রিমের ওখানেই দাঁড়িয়ে চাট, মানে বারো ভাজা এটাকে বলি আমরা, এই বারো ভাজাটা সামনেই দোকানটা থেকে আমার বর কিনে নিয়ে আসলো। তো কিন্তু দারুণ দারুণ, ও হো হো কি সুন্দর দেখছো, ছোলা, বাদাম, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে। কার কার এরকম ভালো লাগে মানে চাট খেতে, কি বলো তো, বারো ভাজা খেতে, একটু কমেন্টে জানাবে। আর দেখো আমার ভাই, বললাম না ওরা আইসক্রিম চয়েস করছে, আর আমি কিন্তু নিয়ে নিয়েছি আমুলের রাবড়িটা। আমার কিন্তু যেখানেই যখনই খাই না কেন এই আমুলের রাবড়িটাই খাই। তো দেখো তারপরের দিন সকালে, পুজোর পরের দিন সকালে দেখো বাচ্চাটাকে তোমরা দেখতেই পাবে কি সুন্দর ফুটফুটে বাচ্চাটা না। এটা আমাদের ওখান মানে আমার মামার বাড়ির ওখানেরই একটা দিদিভাই মানে বৌদির বাচ্চা। তো দেখো কি সুন্দর, কি কিউটি বেবিটা, একদম ক্যামেরার দিকে কেমন তাকিয়ে আছে, বুঝতে পারছো তোমরা? এখনকার বাচ্চাদের আর শেখাতে হবে না কিছু। তো দেখো আমি কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদের যদি কোথাও একটু ভালো লাগে আমার সাথে থেকে কিন্তু লাইক তো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করবে যাতে আমার পড়তে ভালো লাগে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দেবে, যাতে তোমাদের কাছে সব নোটিফিকেশন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে চলে যায়। তো কি আর বলবো, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করছি। ততক্ষণের জন্যে তোমরা সবাই ভালো থেকো কিন্তু, আর বেশি বেশি করে জল খেও। তো এখানে দেখো রাস্তার দিকে বাড়ি তো, সেজন্য সবাই দাঁড়িয়ে আছি। তাহলে আজ আসি, টাটা।